আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কিভাবে চেঞ্জ করবেন। এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে অফিসিয়াল যে ইউটিউবটি রয়েছে আপনারা চাইলে ওয়াইটি স্টুডিওর মাধ্যমেও চেঞ্জ করতে পারবেন। তো ইউটিউব তো সকলের ফোনেই অ্যাভেলেবেল আছে, এই জন্য আমি ফার্স্ট অফ অল এই ইউটিউবের মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এরপর আপনাদের যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন আপনাদের ইউটিউবের প্রোফাইল লোগোটি শো করতেছে। আপনাদের কারো কারো ক্ষেত্রে উপরেও থাকতে পারে লোগোটা। তো আপনারা লোগোতে একটা ক্লিক করে দেবেন। দেন লোগোতে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাদের এখান থেকে যেটা করতে হবে, আপনাদের ইউটিউব চ্যানেলের যে নামটা রয়েছে নামের উপরে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যেটা, এই যে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এটা পেন্সিল আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল লেখা রয়েছে নেম। আমার বর্তমানে এখন ইউটিউব চ্যানেলের নাম রয়েছে টেক টু আর্ন 01। তো নাম চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পাশে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এই ঘরে লিখে দিবেন যে নাম আপনারা দিতে চান, তো এখানে আপনারা সেই নামটা কিন্তু এখানে লিখতে পারবেন, ঠিক আছে, যে নামটা আপনারা দিতে চান। তো এখানে ধরেন আমি আপনাদের দেখানোর জন্য যেটা আছে আমি এখন ওইটাই থাকবে। তো আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা যদি নামটা চেঞ্জ করতে চান তাহলে এখানে দেখেন বলা হয়েছে আপনি যদি আজকে নামটা চেঞ্জ করেন তাহলে 14 দিনের মধ্যে কোনো নাম চেঞ্জ করতে পারবেন না। আবার 14 দিন পরে গিয়ে কিন্তু আপনি নতুন কোনো নাম আবার পাল্টাতে পারবেন, মানে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা নামটা চেঞ্জ করতে পারবেন। সো আশা করি সকলেই বুঝতে পারছেন। যদি ভিডিওটা আপনাদের কিছুটুকু হলেও উপকার আসে তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকে আমার, সেটা হচ্ছে Parvez Tech Help ইউটিউব চ্যানেলটি সকলে কী করবেন, আপনাদের একটাই রিকোয়েস্ট, জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এখান থেকে অল অপশনে ক্লিক করে দিবেন, বেল অপশনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু এই ধরনের আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও কখনো মিস করবেন।